এগুলো কি সবই জাহাজের মালামাল?
হ্যাঁ, সবগুলো পুরাতন চিপের মাল আমাদের।
সেফটি হেলমেট গুলো কত করে সেল করেন?
এটা হচ্ছে ভ্যাকুয়াম ক্লিনার এগুলা।
ভ্যাকুয়াম ক্লিনার মালে ভরপুর আমাদের জেনিন এন্টারপ্রাইজ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম।
মাইক
আজকে আমরা আসছি চিটাগাং সীতাকুণ্ডে জাহাজের মালামাল বিক্রি হয় এমন একটা মার্কেটে। আপনারা দেখেই বুঝতে পারছেন যা জিনিসপত্র আছে সবই জাহাজের পুরাতন জিনিসপত্র। আমরা জেনিন এন্টারপ্রাইজ নামের একটি দোকানে ঢুকে দেখানোর চেষ্টা করবো এখানে আসলে কি কি মাল পাওয়া যায়। সবই হচ্ছে জাহাজের মালামাল। আমাদের সাথে কথা বলবো হচ্ছে রিমন ভাই। রিমন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
কেমন আছেন রিমন ভাই?
সে ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই আপনার দোকান তো মাশাআল্লাহ অনেক বড় সাজানো, আমরা একটু ভিউয়ার্সদেরকে দেখানোর ট্রাই করি কি কি মাল আছে। প্রিয় ভিউয়ার্স, মালে ভরপুর আমাদের জেনিন এন্টারপ্রাইজ, প্রচুর মালামাল আছে। ভাই এগুলো কি সবই জাহাজের মালামাল?
হ্যাঁ, সবগুলো পুরাতন চিপের মাল আমাদের।
সবই পুরাতন শিপের মালামাল।
জি হ্যাঁ, আমরা নিই টেন্ডার।
টেন্ডার কি আপনারাই নেন? টেন্ডার আপনারাই নেন। আচ্ছা, একটা জাহাজের যতগুলো মাল থাকে সেগুলো কতদিনের মধ্যে সেল করতে পারেন ভাই?
এগুলো কোনো নির্ধারিত নাই।
কোনো নির্ধারিত নাই, কোনোটা একদিনে সেল হয়ে যায়, কোনোটা এক মাসে সেল হয় এরকম।
হ্যাঁ হ্যাঁ, এরকম
আচ্ছা, এখানে সবই পুরাতন জাহাজের মালামাল, অন্য কোনো লোকাল মাল নাই তো ভাই?
পুরাতন চিপের মাল। না না, আমাদের লোকাল মাল নাই।
প্রিয় ভিউয়ার্স, মালে ভরপুর। আসলে আমি কোনটা রেখে কোনটা দেখাবো, আমাদের রিমন ভাই আমাদেরকে একটু হেল্প করেন। রিমন ভাই, আমরা চোখের সামনে যেটা দেখতে পাচ্ছি, আমরা এখান থেকে শুরু করি ভাই। সামনে যেটা দেখতে পাচ্ছি এগুলো কি ভাই?
এটা হচ্ছে ভ্যাকুয়াম ক্লিনার এগুলা।
ভ্যাকুয়াম ক্লিনার। আচ্ছা, ময়লা পরিষ্কার করে।
হ্যাঁ, এগুলো দিয়ে ময়লা পরিষ্কার করে আর কি, বালি বালি টালি পরিষ্কার করে। আর এটা হচ্ছে ডাস্টবিন, এসএস এর।
ডাস্টবিন এসএসআর।
হ্যাঁ, এসএস এর ডাস্টবিন এটা।
আচ্ছা, ভ্যাকুয়াম ক্লিনার ভাই, এগুলো কি ফ্রেশ কন্ডিশন?
এগুলো ভ্যাকুয়াম ক্লিনার, এটাও ভ্যাকুয়াম ক্লিনার বড়। হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন আছে, সবগুলা কি আছে, কমপ্লিট আছে, ওকে আছে।
কমপ্লিট আছে।
আর যদি বন্ধ হয় এগুলো চালা দেখাতে পারবো আমরা ভিডিওর মাধ্যমে।
আচ্ছা ভাই, এগুলোর দাম কেমন ধরবেন আপনারা?
এগুলোর দামটা যখন যদি কারো যদি পছন্দ হয়, এটা নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আলোচনা সাপেক্ষে বলে যাবে।
জি ওকে ভিউয়ার্স, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ফোন করলেই হচ্ছে আমাদের রিমন ভাই আপনাদের সাথে কথা বলবে, আলোচনা সাপেক্ষে হচ্ছে দাম নির্ধারণ করবে। ভাই উপরে হচ্ছে সেফটি হেড হেলমেট, ওগুলো সেফটি হেলমেট, এগুলো কি সবই জাহাজের ভাই?
হ্যাঁ, এগুলো সেফটি হেলমেট, এগুলা এগুলা হ্যাঁ, সবগুলা সিপের এগুলা।
ভাই সেফটি হেলমেট গুলো খুব দরকার যারা ঢাকা শহরে কনস্ট্রাকশনের কাজ করে অথবা ফায়ার, আচ্ছা ফায়ার অ্যাক্সিডেন্টের যারা আগুন পানি নিভায় আর কি, তাই তো, তাদের জন্য।
হ্যাঁ, এরকম আছে।
ভাই এই সেফটি হেলমেট গুলো কত করে সেল করেন?
এগুলা আপনার যেগুলা নর্মাল সেফটি কাজ ব্যবহার করে, এগুলো হচ্ছে 250 টাকা, 300 টাকা।
জি 250 টাকা থেকে 300 টাকা। ফায়ার গুলো কত করে ভাই?
ফায়ার গুলো 800 টাকা করে।
আর কি দেখাবেন রিমন ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে, এটা টেনিস বুট একটা আছে এখানে, ঠিক আছে, সেট একদম কমপ্লিট আছে, একদম ফ্রেশ এগুলা, ফ্রেশ।
জি একদম ফ্রেশ।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন এগুলা।
দাম কত?
দুটা নিলে 12,000 টাকা পড়বে।
দুইটা নিলে 12,000।
দুইটা বলতে এগুলা দুইটা মিলে একটা সেট আর কি।
আচ্ছা রিমন ভাই একটু বলে দেন, যদি আমাদের SM বাংলার পক্ষ থেকে যদি কেউ আসে যে ভাই আমরা একটা ভিডিও দেখে আসছি, আমরা SM বাংলার একটা ভিডিও দেখছি, তো ওই কাস্টমারদের জন্য আপনারা কোনো অনার করবেন কিনা?
হ্যাঁ, অনার করে দেবো, সমস্যা নেই।
অনার করে দিবেন? প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের ভিডিও দেখে আসবে আমাদের রিমন ভাই আপনাদেরকে কিছু অর্ডার করবে।
হ্যাঁ, অনার করে দেবো।